আর গলার সমস্যা তোমরা।
না, সমস্যা নাই, এটা আইব না। এটা একবারে সাউন্ড আইব।
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জগন্নাথপুর পৌরসভা ঐতিহ্যবাহী হবিবপুর 4 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত হবিবপুর শাহপুর ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে আজকের প্রতিবাদ সভা। আজকের প্রতিবাদ সভায় ঐতিহ্যবাহী হবিবপুরের বিশিষ্ট মুরব্বিয়ান, যুবক সবাই উপস্থিত হয়েছেন। আমি জগন্নাথপুর পৌরসভা 4 নং ওয়ার্ডের পক্ষ থেকে অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের যে বিষয়, আজকের যে প্রতিবাদ, ঐতিহ্যবাহী হবিবপুর শাহপুর একটি জায়গাকে কেন্দ্র করে ইতিমধ্যে হবিবপুর গ্রামবাসী এই জায়গার বিরোধ কয়েকবার আমরা এটা নিষ্পত্তি করে দিয়েছি। নিষ্পত্তি করে দেওয়ার পরও ভূমিকু লন্ডন প্রবাসী আমাদের হবিবপুরের মান মর্যাদা ধুলোয় মিশিয়ে হবিবপুরকে ছোট করতে উনি মরিয়া হয়ে উঠেছেন। আমি যা জানতে পেরেছি, উনি যখন হবিবপুরে বিয়ে করেছেন, উনি হবিবপুরের মেহমান। হবিবপুরের মেহমান হিসাবে আমাদের সবার আত্মীয় উনি। উনি যেহেতু আমাদের আত্মীয়, আত্মীয়ের মতো থাকা শ্রেয়। ওনার যে কার্যকলাপ, আমরা বিস্মিত। আমরা হবিবপুরবাসী ওনার কার্যকলাপে লজ্জিত, নিন্দিত। যেখানে একটা বিরোধপূর্ণ জায়গা আমরা হবিবপুর গ্রামবাসী নিষ্পত্তি করে দিয়েছি। নিষ্পত্তি করার পর উনি জগন্নাথপুর পৌরসভা কর্তৃক ওনার যে জায়গা, এই জায়গায় একটি বাসা নির্মাণ করবে। এই বাসা নির্মাণ করতে আমরা ইতিমধ্যে ওনাকে পারমিশন দিয়েছি। পারমিশনের পর পর উনি ওনার বাসা নির্মাণ করেছে। ওনার বাসা নির্মাণ করার প্রাক্কালে একটি পক্ষ ওনাকে ভুল বুঝিয়ে আমাদের হবিবপুরের মান সম্মানের উপর প্রতিনিয়ত উনি আঘাত করে যাচ্ছে। গত সপ্তাহে ডাকযোগে আমার অফিসে একটা চিঠি এসেছে, মানবাধিকার সংস্থা টিম পজিটিভ আমার সাথে কোনো যোগাযোগ না করে একটি অনুরূপের চিঠি ডাক মারফত আমার অফিসে পাঠিয়ে আমার ওয়ার্ডে ঢুকে আমার হবিবপুরকে নিয়ে উনি যে রিপোর্ট করেছেন, এটা আমাদের হবিবপুরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। বাংলাদেশের তথা বিশ্বের যে কোনো মানব অধিকার সংস্থা যে কোনো জায়গায় যাওয়ার অধিকার রয়েছে। আমরা মানবাধিকার সংস্থাকে স্বাগত জানাই। আপনি আসেন, হবিবপুরের মানুষকে নিয়ে বসেন, আসল সত্য ঘটনা আপনারা তুলে ধরেন। একটি পক্ষের হয়ে এখানে আসার কোনো দরকার নেই। এই যে বিরোধপূর্ণ জায়গা, লন্ডন প্রবাসী সাদিকুল, ওনার যে 13 শতক জায়গা, আমরা হবিবপুরবাসী ওনাকে সার্ভের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা কয়েকবার মাপজোক করে ওনার 13 শতক জায়গা আমরা সমঝিয়েছি। ওনার পূর্বে একটি রাস্তা, যে রাস্তায় যে মালিক, ওনাদেরকে আমরা সমঝিয়েছি। রাস্তার পূর্বে অরূপ আলী গং, ওনার 2 শতক জায়গা আমরা ওনাদেরকে সমঝিয়েছি। অরূপ আলী গঙ্গের দক্ষিণে গুলজার আলী সাহেব, ওনার 125 পয়েন্ট জায়গা আমরা সমঝিয়েছি। আমি মনে করি এখানে তো কোনো বিরোধ নেই। যেহেতু এখানে কোনো বিরোধ নেই, সাদিকুল সাহেব, আপনি প্রবাসে থেকে অবৈধ টাকার জোরে হবিবপুরকে কেন কলঙ্কিত করছেন? আপনাকে আমরা উদারত আহ্বান জানাই, যেহেতু আপনি হবিবপুরের আত্মীয়, হবিবপুরের মেহমান, আপনি হবিবপুর গ্রামকে নিয়ে বসেন। আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, এই গ্রামের হবিবপুরের মেয়র, হবিবপুরের কাউন্সিলর, হবিবপুরের সম্মানিত সালিশি ব্যক্তি আছেন, সবাইকে নিয়ে বসেন। ইনশাল্লাহ আপনার যা সমস্যা আছে আমরা সমস্যা সমাধান করে দিব। কিন্তু হবিবপুরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনি এখানে যান, সেখানে যান, এখানে সেখানে গিয়ে আপনি কোনো নিষ্পত্তি পাবেন? আপনি যেহেতু হবিবপুরে বাসা নির্মাণ করতেছেন, আপনার আশপাশ যারা আছে, আপনি সামাজিকভাবে ওদের নিয়ে চলতে হবে, এদের নিয়ে বসবাস করতে হবে। আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে আপনাকে আহ্বান জানাবো, আপনি আসুন, শান্তির পক্ষে আসুন, আপনি অশান্তি সৃষ্টি করবেন না। আমি একটা কথা আপনাকে বলতে চাই, হবিবপুরবাসী শান্তিপ্রিয়, কিন্তু আপনার নেতৃত্বে আপনার যে সন্ত্রাসী বাহিনী কিছুদিন আগে যে হবিবপুরকে কলঙ্কিত করেছে, আর যদি হবিবপুরের মান মর্যাদা নিয়ে আপনি ছিনিমিনি করেন, হবিবপুরবাসী আপনার উপযুক্ত জবাব দেবে। আমি আবারও আপনাকে, আমি এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে আপনাকে আহ্বান করব, আপনি আসেন, শান্তির পক্ষে আসেন, হবিবপুরকে নিয়ে বসেন। হবিবপুরের মানুষ আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাশীল। আপনার যে সমস্যা, হবিবপুরের মানুষ পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার সমস্যার সমাধান করবে, এই আশা ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আবারও জগন্নাথপুর পৌরসভার পক্ষ থেকে, আমার ওয়ার্ডের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে, আমি অসুস্থ, আবার অসুস্থ এক সপ্তাহ ধরে আমি ডাক্তারের পরামর্শে বাড়িতে রেস্টে ছিলাম। আমি আমার জনগণের কথা চিন্তা করে আজকে অফিসে গিয়েছি। আজ এখানে আসার কথা নয়, কিন্তু আমার হবিবপুরের মান মর্যাদা ক্ষুণ্ণ করায় আমি অসুস্থতা নিয়েই আমি বাড়িতে বসে না থেকে আমি এখানে উপস্থিত হয়েছি। আবারও বলবো, আসুন সাদিকুল সাহেব, আপনার যা সমস্যা আমরা হবিবপুরবাসী সমাধান করব।